আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সেই পুরনো কুয়ো বা ট্যাঙ্কি বলতে পারেন, যেটা হচ্ছে ঢাকা শহরে সর্বপ্রথম স্থাপিত হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে। তো প্রায় বলতে গেলে দেড়শো বছর যাবৎ এই সেই পানির ট্যাঙ্কি স্থাপিত হয়ে আছে আমাদের সেই পুরনো ঢাকায়। হয়তো বা এটা সম্পর্কে অনেকেই জানেন বা জানেন না, যারা না জানেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো এইটা যখন স্থাপিত হয়েছিল তখন পুরো বাংলাদেশ বা ঢাকা শহরের ভিতরে একমাত্র পানি নেওয়ার বা প্রকৃত বা একদম স্বচ্ছ পানির কূপ ছিল এটি। তো এখান থেকে পানি নিয়ে অনেকেই আহরণ করতো। তার কারণ হচ্ছে যখন তখনকার আমলে যখন এই কূপটা হয়নি তখনকার মানুষ নানা জায়গা থেকে পানি পান করতো এবং ম্যালেরিয়া, আমাশা বিভিন্ন রোগে আক্রান্ত হতো। পরবর্তীতে এক হিন্দু ভাই, তো উনি এই এটা হচ্ছে তৈরি করে। তো তৈরি করার পরে মুহূর্তেই এটা পুরো ঢাকা শহরে ছড়িয়ে যায়। পুরো এখান থেকে ঢাকার সব জায়গার মানুষরাই কিন্তু পানি নিয়ে খেত। তো আসলে দেখুন কতটা এখন এরকম অবস্থা অবহেলিত হয়ে পড়ে আছে সেই কুয়ো। যাই হোক, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thank you so much.